সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, অর্থনৈতিক সম্পর্ক বিভাগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে বেশ কয়েকটি পদে জনবল নিয়োগ নেবে। তো সর্বমোট তারা পাঁচটি পদে সর্বমোট পাঁচটি পদে চুয়াত্তর জন জনবল নিয়োগ নেবে। এখানে সর্বমোট পাঁচটি পদে চুয়াত্তর জন জনবল নিয়োগ নেবে। এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন এবং ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। তো কোন কোন ক্যাটাগরিতে কতজন জনবল নিয়োগ নেবে তা আজকে আমরা দেখব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে প্রথম যে পদ রয়েছে সেই পদ হচ্ছে কম্পিউটার অপারেটর, যেখানে সর্বমোট দুইজন জনবল নিয়োগ নেবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ থেকে ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে তাহলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। দুই নম্বর যে পদ রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানেও সর্বমোট পঁচিশ জন জনবল নিয়োগ নেবে। আপনারা চাইলে উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে অ্যাপ্লাই করার জন্য ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার সম্পর্কে যাবতীয় তথ্যগুলো আপনাদেরকে শিখতে হবে। তিন নম্বর যে পদ রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানেও তারা সর্বমোট ছয়টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনাদেরকে অ্যাপ্লাই করার জন্য এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, যেখানে সর্বমোট একজন জনবল নিয়োগ নেবে। সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তিটি হয়েছে অফিস সহায়ক, এখানে সর্বমোট তারা চল্লিশ জন জনবল নিয়োগ নেবে। এখানে অফিস সহায়ক পদে সর্বমোট চল্লিশ জন জনবল নিয়োগ নেবে। আপনারা চাইলে উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে এসএসসি সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এখানে আপনি যদি এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এখানে অ্যাপ্লাই করার জন্য তারা একটি ওয়েবসাইট প্রকাশ করেছে। উক্ত ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যাবতীয় তথ্যগুলো দেখতে পারবেন। এখানে E R D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা গিয়ে এই তথ্যগুলো দেখতে পারবেন। তো এখানে আবেদন শুরু হয়েছে এক জুন দু হাজার পঁচিশ তারিখ এবং আবেদন শেষ হবে তিরিশ জুন দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটায়। তো এর মধ্যে আপনারা বাংলাদেশের যে কোনো জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো এখানে আমি সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করেন তাহলে উক্ত ভিডিওটি শেয়ার করে রাখবেন, তাহলে আপনাদের অ্যাপ্লাইয়ের সময় কাজে দিবে। তো বন্ধুরা, এখানে আবেদনের জন্য আপনাদেরকে বেশ কিছু নিয়মকানুন এখানে উল্লেখ রয়েছে। এই নিয়মকানুনগুলো ফলো করতে হবে, তাহলে আপনারা চাইলে মোবাইল ফোনের মাধ্যমেও অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং যারা মোবাইল ফোন থেকে অ্যাপ্লাই করবেন তাদের যদি ছবি এবং সিগনেচার প্রয়োজন হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে ছবি এবং সিগনেচার সম্পূর্ণ বিনামূল্যে তৈরি করে দেব। তাহলে আপনারা মোবাইল ফোন থেকে উক্ত আবেদনটি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।